আমি তনুশ্রী, আমার রান্নাঘরে প্রতিদিনের মতন আবার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আপনারা কেমন আছেন ফ্রেন্ডস? আশা করি আপনারা ভালোই আছেন। আপনাদের ভালোবাসায়, ভগবানের আশীর্বাদে আমিও ভালো আছি। আমার রেসিপিটা দেখার জন্য সবাইকে জানাই স্বাগত। আজকের রেসিপিটা হচ্ছে কুদরি ভাজা, কেউ আবার কুন্দ্রিও বলে। যাই হোক, তার জন্য আমার কী কী লাগবে দেখুন। আমি ভালো করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, পাতলা পাতলা করেই কেটেছি। তার সাথে আলুও ঠিক ওরম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, রসুন কুচিয়ে নিয়েছি। আপনারা পারলে বেটেও নিতে পারেন বা গেটারে ঘষেও নিতে পারেন, কিন্তু এরকম কুচিয়ে নিলে বেশি ভালো লাগে। যাই হোক, কালো জিরে আর কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, সাথে সর্ষের তেল, নুন, হলুদ তো লাগবেই। আগে থেকে গ্যাস অন করে খালি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল।
কালকে জানো ভাতটা ওরম কেন হয়েছে?
তেলটা গরম হওয়ার জন্য একটু সময় নেব।
আমাদের এই টক অবস্থা দেওয়া ছিল। দাঁড়ায়।
তেলটা গরম হয়ে গেছে, আগে থেকে যে লম্বা লম্বা করে আলুগুলো কেটে রেখেছিলাম, আলুগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। আলুর মধ্যে দিয়ে দেবো একটুখানি নুন। আলুটাকে নেড়ে চেড়ে ভাজতে থাকবো। আলুটা বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। আলুটা প্রায় লাল লাল হয়েই এসছে। আগে থেকে যে সরু সরু করে কেটে রেখেছিলাম কুদরি, সেগুলোকেও দিয়ে দেবো আলুর মধ্যে।
আমার জামাটা তো ভিতরে দিয়ে দিয়েছে।
দিয়ে তার মধ্যে একটুখানি নুন দিয়ে দেবো। দিয়ে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেবো দুটো একসাথে, আলু আর কুদরিটা। ভাজতে ভাজতে একটু হলুদ দিয়ে দেবো, একটু নেড়ে চেড়ে নেবো। বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে নিলাম হলুদটা দিয়েও। এবার একটুখানি ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। ঢাকা দিয়ে তাহলে আলু আর কুদরি দুটোই নরম হয়ে যাবে ভালোভাবে। বেশ কিছুক্ষণ হয়েছে ঢাকা দিয়েছি, দিয়ে রেখেছি। যদিও মাঝে মাঝে ঢাকাটা খুলে মাঝে মাঝে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে দিয়েছি, নাহলে নিচটা তো লেগে যাবে, তাই জন্য। দেখুন সেদ্ধ হয়ে গেছে আলুও আর কুদরিও দুটোই। এবার আমি একটা বাটির মধ্যে নামিয়ে নেব।
ভাজাটা নামিয়ে নিয়েছি। খালি কড়াইতে আবার একটুখানি তেল দিয়ে দিয়েছি, ফোড়ন দিয়ে দেবো তেলের মধ্যে কালো জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেছে। আগে থেকে যে কোচানো পেঁয়াজ ছিল পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে ভেজে নেবো একটু। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এসছে। আগে থেকে যে রসুনগুলোকে কুচিয়ে রেখেছিলাম রসুনটাও দিয়ে দেবো পেঁয়াজের মধ্যে। কাঁচা লঙ্কা আগে থেকে ছিঁড়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো। সব সমেত একটুখানি ভেজে নেবো। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা ভালো করে ভাজা হয়ে গেছে। আগে থেকে যে আমি নুন হলুদ দিয়ে ভেজে রেখেছিলাম আলু আর কুদরি, এটাও দিয়ে দেবো ওর মধ্যে। নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব।
সাহেব বাগানে বল তাহলে ওরা সাহেব বাগানে আমার মামাদের বেশি কষ্ট হয়, সেইটাই তো।
নেড়ে চেড়ে মিলিয়ে নিয়েছি। স্বাদ মতন আবার একটুখানি নুন দিয়ে দেবো। নিয়ে খানিকক্ষণ ধরে আবার নেড়ে চেড়ে ভাজতে থাকবো। আর ঢাকা ব্যাস বেশ অনেকক্ষণ ধরে নাড়াচাড়া দিয়ে ভেজে নিলাম। পুরো লাল লাল করে দেখুন ভাজাটা হয়ে গেছে, ব্যাস রেডি হয়ে গেছে আলু দিয়ে কুদরি ভাজা। আমি এবার এটাকে নামিয়ে নেব। এই কুদরি ভাজাটা আলু দিয়ে করলে রুটির সাথে দারুণ লাগে, ভাতের সাথেও ভালো লাগে, কিন্তু বেশি ভালো লাগে রুটির সাথেই। আমি কিন্তু এই ভাজাটা করেছি সম্পূর্ণ খুব সাধারণভাবে, কোনো মশলা দিইনি, মশলা ছাড়াই করেছি ভাজাটা। আপনারা বাড়িতে একবার করে দেখতে পারেন। এই সময় বাজারে খুব ওঠে কুদরি।
আমি বসে আছি।
আমার রেসিপিটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতন তো আবদার করে বলবোই যে আমার রেসিপিটা একদিন বাড়িতে করে খাবেন, মশলা ছাড়া অল্প সময়ের মধ্যে দারুণ একটা রেসিপি, গরম গরম ভাতের সাথে সবথেকে বেশি ভালো লাগবে গরম গরম রুটির সাথে। সবার শেষে একটা কথাই বলবো, ভালোবেসে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সাবধানে থাকবেন। Thank you.